দেশের বাজারে দেশি পেঁয়াজের বাজার এবং আগের থেকে কিছুটা পরিমাণ কমতে শুরু করেছে আমদানি থাকায়, এবং এ বিষয়ে আর কিছু তথ্য জানাবো এবং সাথে থাকবে আজকের বাজার থেকে জানিয়ে দেওয়া আলু এবং রসুনের দরদাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা, পেঁয়াজ যে বিক্রি করছেন, বাজার এখন আমরা শুনতে পাচ্ছি যে কম, কিন্তু আমাদের কথা অনুযায়ী আপনারা কেমন বুঝতেছেন যে বাজার আসলে কি কম, কিংবা আমরা যতটুকু বার্তা পেয়েছি সেটা কি আসলে কি বাস্তবায়ন নাকি অন্য কোনো কারণ আছে একটু জানাবেন।
হ্যাঁ, না বাজার একটু কমে আছে, বাজার বা বেচা কিনা কম তো এই জন্য একটু বাজার একটু কম আছে, আমদানিও কম। এখন বলা যায় না আমদানি বাড়ে কিনা না আরও আমদানি কমে যায়, এটা এখনও বলা যাচ্ছে না।
তার মানে আমরা যেটা বার্তা নিয়েছি সেটা সত্য,
হ্যাঁ, বাজার সত্য, একটু হাটের হাটার বাজার ঠিকই আছে, কিন্তু এখানে শ্যামবাজার একটু দাম কম।
দাম কম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর স্টক পার্টিদের কি অবস্থা এই মুহূর্তে?
স্টক পার্টিরা তো যারা মাল আছে অনেকে বিক্রি করে ফেলছে, এখন অল্প কিছু মানুষ আছে তার মাল আছে,
আচ্ছা আচ্ছা, অল্প কিছু,
পেঁয়াজ আছে, তেমন তেমন বেশিও না।
তেমন বেশিও নাই।
না,
আচ্ছা, এই পেঁয়াজের বাজার, এই পেঁয়াজের বাজার মানে সামনে বাড়ার সম্ভাবনা আছে?
ওটা কাঁচামাল তো, ওটা বলা যাবে না। আমাদের দুই চার টাকা বাড়তেও পারে আবার কমতেও পারে, এটা বলা যাবে না, এটা আমদানির উপর নির্ভর করবে।
আচ্ছা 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 আচ্ছা, আমদামের উপরে নির্ভর করবে,
হ্যাঁ, আবার খাওয়ার উপর নির্ভর করবে।
খাওয়ার উপরে বাজার নির্ভর।
হ্যাঁ, নির্ভর করবে। যদি আমদানি মানুষ খায় বেশি, কেনা বেচা কিনা হয় বেশি, তাহলে এটা দাম একটু বাড়তে পারে।
আচ্ছা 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 আচ্ছা। এবং আরেকটু আরেকটু আপনার কাছ থেকে জানবো যে আসলে আপনারা এখন যে পেঁয়াজগুলো নিয়ে আসছে ব্যাপারীরা, সস্তে মিলছে এখন বিক্রি করে নাকি সেই আবার লসের মুখোমুখি হচ্ছেন?
না, এখন যদি যাদের কাছে আছে আমি মনে করি এখনও বেশি ফেলাই ভালো, সামনে কি হয় বলা যাবে না। যদি আমার আল্লাহ না করুক আরও কমে গেলে তো আরও ক্ষতির সম্মুখীন হবে যারা রাখছে, রাখি পাটি বা যারা কৃষক আছে।
আচ্ছা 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 আচ্ছা। আরেকটু জানবো আপনার কাছ থেকে, আপনার কাছ থেকে আরেকটু জানবো, এটা জানবো, জানার চেষ্টা করবো যে বিষয়টা হচ্ছে মুড়ি কাটা নিয়ে। আসলে মুড়ি কাটা নিয়ে যে আগের মধ্যে চেতনাটা থাকে কৃষকের, এবছর আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু শুনতে পাচ্ছি যে আবাদ বেশি হয়েছে, কিন্তু কৃষকের যে চেতনাটা থাকে, যেমন হ্যাঁ আমরা আসলেই চাচ্ছি যে দেশে যে হালি পেঁয়াজ আছে, হালি পেঁয়াজ প্রায় শেষ পর্যায়ে, কিংবা এলসির বিষয়ে এখন শেষ প্রথম প্রথম কথা বলেছিল, শেষ পর্যায়ে আসা এসে কৃষক আর কিছু বলছে না। কৃষক কি তাহলে হাল ছেড়ে দিল নাকি?
না, কৃষক হাল ছাড়ে না, কৃষক তো মোটামুটি মুড়ি কাটা পেঁয়াজ খারাপ না, ভালোই লাগাইছে। এখন ওই মুড়ি কাটাটা এখনও এই দশ বস্তা পনেরো বস্তা মাল আসছে, এটা কিছুই না। এটা বাজার একটা বাজার পনেরো বস্তা পেঁয়াজ বিশ বস্তা পেঁয়াজ এটা কিছুই না। একজন কাঁচামাল যে বিক্রি করে তার তার কাছে এটা একটা নগণ্য নগণ্য পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষকরা আসলে অনেক বলছে যে আমরা অনেক বলেছি সার বিষ কীটনাশকের বিষয়ে, কেউ আমাদের সারা শব্দ দিচ্ছে না, তাই বারবার আপনাদের কাছে আসছে, আপনারা যেন একটু মার্কেট থেকে বলে দেন, কিন্তু আপনাদের কথা কি তাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে?
হ্যাঁ, এখন তো অনলাইন যুগ, এখন মোটামুটি প্রায় বাংলাদেশের সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক এখন ডিজিটাল মার্কেটিংয়ের সবাই জানে, কারণ সবাই এখন অনলাইন দেখাশোনা করতেছে, মোবাইলে দেখতেছে বাজার কি অবস্থা, নিয়ন্ত্রণ আছে কিনা না আছে, বাজার দাম আজকে কত বাড়ছে কালকে কত কমছে, এটা সবই এখন দেখতেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে কাকা, আপনার কাছ থেকে জানবো যে আসলে তাহলে কি আমাদের উপর উপর পর্যায়ে উপর লেভেলে কি উপর লেভেলে যারা দায়িত্বে আছেন, কৃষি উপদেষ্টা রয়েছেন এবং আমাদের দেশের বাণিজ্য উপদেষ্টা রয়েছেন যারা বাণিজ্যিকভাবে সার কীটনাশক আনে বাংলাদেশে, মানে হ্যাঁ, কিন্তু ওনাদের কি চোখে পড়ছে না যে আসলে কৃষকের যে অবস্থান, কৃষকরা তো অতিরিক্ত মুনাফা দিয়ে সার বিষ কীটনাশক কিনছে, এ বিষয়টা আপনারা কিভাবে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, বিআরডিসি মাধ্যমে বিআরডিসি অবশ্যই এটা সরকার এটা পদক্ষেপ নিচ্ছে অবশ্যই, তা এখন কার্যকর কিছু আগের থেকে কিছু কার্যকর হচ্ছে। কারণ সরকার যদি কার্যকর না হয় তাহলে দেশের জন্য ক্ষতি, কৃষকের জন্য ক্ষতি। এখন মোটামুটি আগে যেমন সারটা কৃষক হাতে পাইতো না, দাম বেশি দিয়ে কিনতে হতো, এখন মোটামুটি একটা লেভেল পর্যায়ে চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আসলে দেশে দেশে বলতে পারবেন যে দেশে আসলে কি পরিমাণ পেঁয়াজের চাহিদা থাকে প্রত্যেকটা বছরে, সারা এক বছরে?
মোটামুটি এই দেশে যা বর্তমানে পেঁয়াজ উৎপাদন হচ্ছে মোটামুটি বাংলাদেশ আর আমদানি করা লাগে না, এই পেঁয়াজ দিয়ে আমাদের পরিপূর্ণভাবে চলতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার আপনার কাছে কি এই বার্তাটা আছে যে আসলে সারা বছরে আমাদের কি পরিমাণ পেঁয়াজ লাগে কি আমাদের দেশি লোকদের চাহিদা?
না না, ওইটা আমার আসলে সঠিক আমি বলতে পারবো না কত মেট্রিক টন পেঁয়াজ, কত লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আমার বাংলাদেশের প্রয়োজন, তা আমি সঠিক বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। না, কারণ আপনারা তো বেশিরভাগই পেঁয়াজ দিয়ে সকল গবেষণা করছেন, পেঁয়াজ কি করা যায়, কিভাবে কৃষি পণ্যের এই তিন চারটা পণ্য পেঁয়াজ রসুন আদা এই পণ্যগুলো কিভাবে মানে উপর লেভেলে নিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে সবার হাতে কম দামে পৌঁছিয়ে দেওয়া যায়, সেটা নিয়ে আপনারা সবসময় দেখতেছি খাটাখাটি করতেছেন, তাই জিজ্ঞাসা করলাম।
না, ওটা অবশ্যই আমরা কত মেট্রিক টন এটা তো সরকারিভাবে ওনারা তাদের তাদের একটা জরিপ আছে, তারা জানতে পারে, জানাইতে পারে, কিন্তু আমরা এটা সম্বন্ধে আমাদের জানানো, আমরা কত লক্ষ মেট্রিক টন বাংলাদেশে উৎপাদন হয় তাও আমরা সঠিক বলতে পারবো না। যাই বলতে হবে তাই মিথ্যা ছাড়া আমার কিছু বলা নাই, হ্যাঁ, মিথ্যা বলতে পারবো না।
না, আমরা আপনার কাছে আশা করবো না যে আপনি আমাদেরকে মিথ্যা বলেন। আচ্ছা, আর অপরদিকে আমরা চাইবো আজকে যে বাজারে আলু রয়েছে, আলু কত কত বিক্রি করছেন?
আলু নিচে হলো মুন্সিগঞ্জ হলো ষোলো টাকা, সাড়ে পনেরো টাকা মুন্সিগঞ্জ।
আচ্ছা,
আর তারপরে রংপুর মাহিগঞ্জের আলু গেছে সতেরো টাকা থেকে আঠেরো টাকা। আবার রাজশাহী আলু গেছে একুশ টাকা থেকে বিশ টাকা।
আজকে?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর পেঁয়াজ কত কত গিয়েছিল
পেঁয়াজ নিচে গেছে আজকে বাজার একটু ডাউন তো, আজকে পঁচাশি চৌরাশি, উপরে পঁচানব্বই ছিয়ানব্বই
আ- আজকে বেচা বিক্রি চলেছে?
আজকে বেচা বিক্রি।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে- যেটা মানে বাছাইকৃত পেঁয়াজ সেটার দাম তো আরেকটু আমার মনে হয় বেশি থাকবে, কিন্তু
না, ওটা ওটাই আজকে ছিয়ানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই বিক্রি হয়েছে আজকে, আমাদের এই ঘরে বিক্রি হয়েছে।
তাহলে বাছাই ছাড়া, বাছাই ছাড়া যেটা মূল বাজার সেটা, এটা বাছাই।
হ্যাঁ, না না বাছাই বাছাই এটাও বাছাই, ওটা বাছাই করা।
আচ্ছা, মূল বাজারটা বলবেন আজকে তাহলে। বাছাই তো
মূল বাজারটা এখনও নব্বই ঘরেই আছে,
নব্বই টাকার উপরে আছে।
নব্বই ওই ওই ঘরেই আছে।
আচ্ছা, তাহলে আজকে যে ন্যায্য বাজারটা রয়েছে সর্বোচ্চ সর্বনিম্ন বলে
সর্বনিম্ন হলো পঁচাশি, সর্বোচ্চ হলো ছিয়ানব্বই টাকা পেঁয়াজের বাজার, মাঝামাঝি নব্বই মানবাজি বিক্রি হয়।
পেঁয়াজের বাজার মাঝামাঝি নব্বই, মানে মান বেঁধে বিক্রি হয়। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। রসুন কত কত বিক্রি চলছে?
রসুন উপরে আজকে হলো পঁয়ষট্টি টাকা, নিচে হলো পঞ্চাশ টাকা
মানে রসুন, রসুন
রসুন। মানে দেশি রসুন, দেশি রসুন বড়টা হলো পঁয়ষট্টি টাকা মোটাটা, আর চিকনটা হলো দেশি রসুন হলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা।
জি। আচ্ছা আচ্ছা। আর এই দেশি রসুন নিয়ে আ, বাজার কি সামনে আ, পরিবর্তন হবে?
না, এখন পরিবর্তন হওয়ার সম্ভাবনা দেখছি না, এটা বলা যায় না, দুই টাকা পাঁচ টাকা এদিক সেদিক হইতে পারে, এটা কাঁচামাল বলা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, বলা যাবে না।
না,
আচ্ছা, এ- এ- এখন যে বাজার তালিকা আমরা আমাদেরকে বলেছেন সম্পূর্ণ কি আজকের জন্য নাকি আগামীকালকে রেট থাকবে?
এটা আজকের জন্য, আগামীকাল কি হয় ওটা আগামীকাল আসলে বলা যাবে, আজকেরটা আগামীকাল বলা যাবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে আগামীকালটা আজকে বলা যাবে না।
জি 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 জি, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে জানিয়ে দিয়েছি।